বাজার কত?
বাজার পাঁচশো সত্তর, পাঁচশো বিশ, পঞ্চাশ, চারশো,
পাঁচশো না চারশো।
চারশো।
চারশো বিশ তিরিশ।
দাম বাড়ছে না কমছে?
বাড়ি চালা
এতে খুশি না বেজার?
খুব খুশি।
খুশি।
দাম বাড়লে গেলা মানুষ বেজার হয় একেবারে, কমলে গেলা বেজার।
কমলে বেজার হয়।
একশো টাকা দাম বেড়েছে মানে গেছে, খুব খুশি।
দাম বেড়ে গেছে।
আরো বাড়ার সম্ভাবনা আছে এখন। আজকে গৃহস্থ খুশি আছে, আজকের দিন খুব খুশি। চারশো আশি পর্যন্ত কিনা কথা হয়েছে, আর তো বাজার মোটামুটি সাড়ে চারশো, চারশো পঞ্চাশ, চল্লিশ, ষাট
ইষ্টি ইষ্টি আলু বাড়ছে
কিস্তি করে দাম হচ্ছে তো, কিস্তি করে দাম বেড়েছে।
চারশো বিশ।
তিনশো লাই না সে আর চারশো পার।
মাল এসে করে করা।
আজকের বাজার কত ভাই?
আজকের বাজার চারশো আশি
চারশো আশি। দাম বৃদ্ধি পাচ্ছে না কমিচ্ছে ভাই?
বৃদ্ধি।
বৃদ্ধি। আগামীতে কি আরো বাড়তে পারে?
আগামী তার বাড়তে পারে।
এটা কি আলু আজকে?
আজকে আলু ফাটা ব্যাগরি, ফাটা ব্যাগরি Supply, Supply সাপ্লাই পাঁচশো বিশ টাকা।
ফাটা ব্যাকরি। সাপ্লাই না তিন মিল? supply. supply কত দিলিছেন? পাঁচশো বিশ টাকা। আর স্টিক আলু
ইনশাল্লাহ আলুর দাম আরো আলু তো দাম সঠিক পাওয়া পারছি না, চারশো দশ, চারশো দশ টাকা।
চারশো দশ,
চারশো দশ টাকা।
হ্যাঁ, চল্লিশ কেজি মন।
চল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি মনে সাতশো।
ভাই এই আলু কোথায় যাবে আজকে?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ দেবী।
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কিচক আলুর হাট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। আজকের আলুর বাজার একটু চড়া, খুব ভালো একটি দাম। আগামীতে আরও দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সকালবেলা বাজার তেমন থাকে না, রাতেই শেষ হয়ে যায়। এখন শুধু বস্তা করার একটা কাজ চলতেছে।
ভাই এটাও কয়ে দেন যে যারা আগ্রায় আলু নিয়ে আসবে দেওয়ার একটা করে
কি হবে ভাই?
তাকে বউনিকে দেওয়া হবে, কারণ ব্যাপারী করে সারা রাত কষ্ট করে রাত বারোটা থেকে হাট শেষ,
কেন? আর সকালবেলা হাট নাই?
সকালবেলা হাট নাই।
আপনি কোথায় থেকে আসছেন আলু নেওয়ার জন্য?
আমি সিরাজগঞ্জ থেকে আইছি আলু নেওয়ার জন্য।
কি আলু নেওয়ার জন্য আসছেন?
স্টিক পাকড়ি, স্টিক চারশো চারশো দশ টাকা।
স্টিক কত করে কিনছেন? স্টিক চারশো চারশো দশ টাকা।
হ্যাঁ,
শুধু স্টিকই কিনেন আপনি?
আর পাকড়ি, ফাটা পাকড়ি।
ফাটা বাকরিও কিনেন?
হ্যাঁ, ফাটা পাকড়িতে চারশো সত্তর আশি নব্বই টাকা, পাঁচশো টাকা বলতে কিনা
ওটা কত করে কিনছেন? ও, আপনি কি প্রতি হাটে কেনেন না?
প্রতি হাটেই।
প্রতি হাটে। শুধু কিচকে না অন্য কিচকে কিনেন?
কিছু কিছু
ধন্যবাদ।
কি হাট বা?
রেহানার পাতলা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আলুর হাটে আলুর দাম কত বাবা?
আলু দাম আসবা চারশো সত্তর, সাড়ে চারশো
আজকের বাজার।
আজকের বাজার।
আগামী হাটে কত ছিল? রবিবারের হাটে
ওই ভাই হাটে ওই তোমার ওর তারা কম ছিল, কম ছিল, বাড়তিছে দুইশো দশটা বিশ টাকা বাড়তিছে,
কম ছিল, দাম বাড়তিছে না? ভবিষ্যতে কি বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে, বাড়তে পারে।
বাড়তে পারে না।
হ্যাঁ, স্টিক আলু ওই কেউ তো নেয় না এখন, তার দাম হলে চারশো বিশ, চারশো দশ স্টিক আলু।
স্টিক আলু এত বোঝা যাচ্ছে আলুর চাহিদা আছে, দামের।
আলুর চাহিদা আছে, আলুর দাম বাড়তে পারে, সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
আজকের আলু কোথায় যাবে ভাই?
ওই চিটাগাং যাবে ভাই।
চিটাগাং। চিটাগাং কি এটা কি রোহিঙ্গা ক্যাম্পে?
তা অতটা বলতে পারবো না ভাই, তো যাবে চিটাগাং এই বলছে
চিটাগাং যাবে। আজকের এই আলুটা কত দিয়ে কিনছেন?
তিনশো
তিনশো। আগামী হাটে কত দিয়ে কিনছিলেন?
আড়াইশো।
আড়াইশো। আজকে পঞ্চাশ টাকা বেশি।
হুম, আজকের বাজার পঞ্চাশ টাকা বেশি
সামনে কি আরো বৃদ্ধি পাবে
আশা করা যায়, আশা করা যায়।
আশা করা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কতটি কিনছেন?
আমরা কিনছি চারশো বস্তা।
এটা কি ছোট আলুর বড়টা না মাঝারি?
হ্যাঁ, মাঝারি।
এটা কত দিয়ে কিনছেন?
এটা চারশো বিশ টাকা দাম।
বিশ টাকা। এই আলু কোথায় যাবে আপনার?
এটা যাবে ঢাকা।
আমদানি এখন বাড়ছে না কমছে?
না, আমদানি একটু কমে গেছে।
আমদানি কমে গেছে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি আলু কিনছেন?
এটা পাখি তিন মিল ভাই।
পাখির তিন মিল।
হ্যাঁ,
এই আলুটা কোথায় পাঠাবেন?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট, সুনামগঞ্জ।
জি।
আজকে কতটুকু কিনছেন?
আজকে কিনছি হচ্ছে আপনার হলো ছয়শো ছিয়ানব্বই মন।
ছয়শো ছিয়ানব্বই মন।
মন।
আপনি কি প্রতি হাট করেন?
হ্যাঁ,
শুধু কি কিচকই করেন না আরও কোথাও করেন?
আরও অন্য সাইডে হাট আছে।
অন্য অন্য সাইডে করেন। আপনার এই আলুটার আজকে বাজার মূল্য কত?
আজকে কিনছি আপনার হচ্ছে চারশো পঞ্চাশ ষাট এরকম, সর্বোচ্চ বা ষাট টাকা।
সর্বোচ্চ বাজার ষাট টাকা।
ষাট টাকা, হ্যাঁ।
আগের হাটে দাম কত দিয়ে কিনছেন?
আগে কিনছিলাম আপনার হচ্ছে হলো তিনশো ষাট সত্তর আশি টাকা, সত্তর আশি টাকা।
তিনশো ষাট সত্তর আশি। এটা তো বৃদ্ধির দিকে যাচ্ছে, সামনে দিকে আরো বাড়তে পারে?
হ্যাঁ, একটু বৃদ্ধি হতে পারে ইনশাল্লাহ, হবে, বাড়বে, বাড়ুক, অসুবিধা নেই, কৃষক টাকা পাক, অসুবিধা কি, বাড়বে ইনশাল্লাহ, আশা করা যায়
বাড়বে, বাড়বে আশা করা যায়। আপনার এ আলু কি ইয়েত পাঠান না, আপনার বাইরের দেশে পাঠান না?
বাড়বে ইনশাল্লাহ। এবার
দেশে আপনার সাথে ইয়ে নাই।
না, আমরা বাইরের দেশে পাঠাই না, না কোনো নেই, তো আমরা পারলে পাবো ইনশাল্লাহ, চেষ্টা করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তো দোয়া করি, আশা করি আপনার
আল্লাহ রহমান।
প্রিয় ব্যবসায়ী ভাইরা যারা দেশে বাইরে ইম্পোর্ট করতে চান অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফতাব হোসেন।
আফতাব হোসেন।
হ্যাঁ, মোহাম্মদ আফতাব হোসেন।
বাসা কিচকেই।
কিছু কি? জি,
ধন্যবাদ।
সালাম।
কিচক থেকে আলু সুনামগঞ্জে যাচ্ছে, সিলেট। তারই ছয়শো প্লাস আলু যাবে, ছয়শো প্লাস মন আলু যাবে। আজকে আলুতে প্রায় সত্তর আশি টাকা বৃদ্ধি পেয়েছে। আজকের হাটের তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভালো লাগার কথা, কারণ দাম বৃদ্ধি পেয়েছে অনেক। কৃষকদের জন্য সুখবর, অনেক আনন্দের খবর। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।